আসসালামু আলাইকুম। আল্লাহ দান আল্লাহ দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আসলে আজকে আমি একটা খাট আপনার সব থেকে বড় পালং ডেলিভারি দিব। যেই ভাই আমার থেকে এই পালং খাটটা নিয়েছে, আজকে ওই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, খাটটা কেমন হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এটা কিন্তু আপনার মনের থেকে বলেন, ভালো হইলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এটা কিন্তু আপনার হচ্ছে নিবেন কোথায়?
নিব আমরা রাজা বাদশাহ মার্কেট, কাঠগড়া বাজারের ওই পাশে, মির্জাবাড়ি বলে, মির্জাবাড়ি মসজিদের পাশে।
জি, আসলে ভাইজান আমার থেকে যেই খাটটা নিছে, আমি আপনাদেরকে খাটটা দেখাইতে, এইটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন, আর এইটার হচ্ছে আপনার মাথার পাটা, এটা কিন্তু আপনার পালং। এটার যদি কাজের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটার যে গোল্ডেন গুলো করা আছে, আসলে গোল্ডেন গুলো ওয়াসাম করা। আর এটার লগে এটার যদি পার পাটাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই পার পাটাটা কিন্তু আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সাইড, এটা আপনার খাটের পাশের সাইড, এটা আপনার এই সাইডে হচ্ছে ডিজাইন হবো। এগুলোও কিন্তু আপনার ডিজাইন করা। আসলে লেগার কালার করলে কি এগুলো আপনার অনেক সুন্দর ফিনিশিং আসে। আর এটা দেখেন আপনার পানির মতো টলটল করে। এটা হচ্ছে আপনার পার পাটা। এই যেই পার পাটাটা দেখতেছেন, এটা কিন্তু আপনার অন্য অন্য খাটের থেকে এটা আপনার কিন্তু অনেক বড়। এটা কিন্তু আপনার পাঁচ ফুট খাট, কারণ পাঁচ ফুট পার পাটা। আপনি যদি এই খাটে ঘুমান তাহলে আপনার দেখবেন বাইরের থেকে কেউ দেখতে পাবে না। আপনার যে সাইডের পায়াগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা কাঠের থেকে একদম খুদাই করে ডিজাইনগুলো করা। আর এই খাটটা আসলে মানে মানে দেখার মতো লাগে। এটার কিন্তু আরেকটা বিশেষ আপনার, এটা কিন্তু আপনার ভিতর সাইডেও এটা কিন্তু আপনার ভিতর সাইডেও ডিজাইনটা করা। এর জন্য এই খাটটা আসলে মূলত অনেক সুন্দর লাগে। এটা আপনার ভিতর পাশে ডিজাইন করা, কারণ এটা আপনার অন্য অন্য খাটে কখনো আমরা ভিতর পাশে ডিজাইন করি না। এটা আপনার পার পাটাটা অনেক বড়, এর জন্য ভিতর পাশে ডিজাইন করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে আল্লাহর দান ফার্নিচার পাবেন। আল্লাহর দান ফার্নিচারে আপনার অনেক অনেক গর্জেস ফার্নিচার আসে। আসলে আমরা যে কোনো কাজ করলে সব সময় ভালোভাবে দেখে শুনে তারপরে কাজ করি। আর এই খাটটা অনলি, এটা যদি আপনারা কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে অনলি দুই লক্ষ।